লাউ গাছে লাউ এসে সেই লাউগুলো আর টিকে থাকে না। তো এটা আমাদের সবারই খুব কমন একটা প্রশ্ন যে আমরা বলি যে আমাদের এই লাউগুলো কেন টিকে থাকে না। তো লাউ টিকিয়ে রাখার জন্য কি করতে হবে আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবার আগে বলিনি, যখনই দেখবেন লাউ গাছে ছোট ছোট লাউ আসা শুরু করেছে, ফুল আসা শুরু করেছে, তখন আপনাদেরকে এই গাছটার একটু বাড়তি যত্ন নিতে হবে। তো কিভাবে বাড়তি যত্ন নেবেন সেটা হচ্ছে লাউ গাছে আপনাকে প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত সার দিতে হবে। তো পটাশিয়ামযুক্ত সার দেওয়ার ফলে যেটা দেখবেন যে আপনার লাউ গাছে ফুল ফলগুলো খুব সতেজ হয়ে ফুটে উঠেছে। আর এরপর লাউ ছোট ছোট যে লাউগুলো থাকে সেগুলোকে টিকে রাখতে হলে যেটা করতে হবে, এই যে দেখুন আমি প্রমাণসহ দেখাচ্ছি, এখানে এখান থেকে দেখাই। এই যে দেখুন এখানে একটা ফুল ফুটেছে। তো এটার নিচে যেহেতু কোনো লাউ নেই, তার মানে কি এটা হচ্ছে একটা পুরুষ ফুল। তো নর্মালি এই পুরুষ ফুলের কাছ থেকে ভ্রমর বা মৌমাছি যেটাই বলেন রেণু নিয়ে যে মেয়ে ফুলটা ফোটে, তো এখানে আছে আমার এই পাশটাতে একটু দেখাই, শেয়ার করি। তো এই পাশটাতে আছে মেয়ে ফুল। তো এই যে যখনই দেখবেন এই যে দেখুন এই ফুলটার নিচেই কিন্তু একটা লাউ আছে, তো তার মানে হচ্ছে এটা মেয়ে ফুল। তো যখন এই পুরুষ ফুলের মাঝখান থেকে রেণু নিয়ে এই মহিলা ফুলের রেণুতে এসে লেগে যায়, তখনই কিন্তু এই ফুলগুলো টিকে যায়। সেটাকে যেটা আমরা বলি যে পরাগায়ন বা পলিনেশন। তো যেহেতু অনেক সময় দেখা যায় ভ্রমরার আনাগোনা বা মৌমাছির আনাগোনা অনেকটা কম থাকে, সেই কারণে যেটা হয় এই লাউগুলো ঠিকভাবে পরাগায়ন হতে পারে না, পলিনেশন হতে পারে না, যার কারণে এই লাউগুলো মরে যায়। তো সেই জন্য কি করতে হবে, আমরা যখনই দেখব পুরুষ ফুল এবং মেয়ে ফুল একসাথে ফুটেছে, এই যে দেখুন যখনই দেখবেন পুরুষ ফুল এবং মেয়ে ফুল একসাথে ফুটেছে, যেটা করতে হবে এই পুরুষ ফুলটা ছিঁড়ে আপনাদের যেটা করতে হবে এই যে মাঝখানের যে রেণুটা আছে সেটা রাখতে হবে, আর বাকি যে ফুলগুলো ফুলের পাপড়িগুলো সেগুলো আপনি ছিঁড়ে ফেলবেন। ছিঁড়ে এখন যেটা করবেন, এই যে দেখুন এখানে যে মেয়ে ফুলটা আছে দেখতেই পাচ্ছেন, এই যে মেয়ে ফুলটা, তো এই মেয়ে ফুলের মাঝখানে এইভাবে আলতো করে লাগিয়ে দিবেন। তো এইভাবে যদি লাগিয়ে দেন এটাকে বলে হ্যান্ড পলিনেশন, মানে আপনি কৃত্রিমভাবে পলিনেশনটা করলেন, প্রাকৃতিকভাবে কি বলে যেটা হয় মৌমাছি দ্বারা সেটা হচ্ছে না। আমরা যেহেতু ফুলটা ছিঁড়ে তারপরে এভাবে করে দিচ্ছি, হ্যান্ড পলিনেশন করে দিচ্ছি, তো সেটাতেও আপনার এই গাছের যে লাউটা আছে সেটা কিন্তু টিকে যাবে। তো এইভাবে যদি আপনারা প্রতিটি লাউ যখন লাউয়ের যে ফুলটা ফুটবে পুরুষ ফুল দিয়ে আপনারা সেই লাউটা যদি হ্যান্ড পলিনেশন করে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার সেই লাউগুলো টিকে গেছে। তো আমি নর্মালি যেটা করি, আমার গাছে যখনই পুরুষ ফুল ফোটে এবং মেয়ে ফুল ফোটে আমি সাথে সাথে এভাবে হ্যান্ড পলিনেশন করে দিই। করে এই যে ফুলটা, এই ফুলের মুখটা দেখুন একটু খেয়াল করলেই দেখবেন, এই যে ফুলের মুখটা আমি এইভাবে বন্ধ করে দেই। তো সেক্ষেত্রে কি হয়, প্রত্যেকটি লাউই আমার গাছে টিকে যায়। তো এইভাবে আপনারা কি দিয়ে বন্ধ করতে পারেন, এই যে দেখুন এখানে লাউয়েরই যে জিনিসগুলো আছে, এই যে এখানে সুতার মতো যে হয় সেগুলো দিয়ে আপনারা এই জায়গাটা বেঁধে দিতে পারেন। তো বেঁধে দেওয়ার ফলে যেটা হবে, পরাগায়নটা খুব ভালোভাবে হবে। তো এইভাবে আপনারা যদি প্রত্যেকটি লাউ, স্ত্রী লাউকে পরাগায়ন করাতে পারেন, আশা করছি আপনার প্রত্যেকটি লাউ টিকে যাবে। তো দেখলেন তো, এই ছিল আমার আজকে হ্যান্ড পলিনেশনের ভিডিও। আশা করছি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে, বিশেষ করে যারা নতুন বাগানে আছেন, নতুন বাগানিদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি নতুন বাগানিদের উপকারে এসে থাকে তাহলে মনে করব যে আমার ভিডিওটা করা সার্থক। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর এই যে দেখুন ফুলটা পড়ে গেল, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আমি এটা বাঁধতে পারছি না, তো আমি এখন ভিডিওটা বন্ধ করেই এটাকে বেঁধে দেব, তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই তো দেখলেন তো, আমি মুখটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এইভাবে আপনারা প্রত্যেকটা লাউ পরাগায়ন করে মুখটা বন্ধ করে দিবেন, দেখবেন আপনার বাগানে লাউয়ে লাউয়ে ভরে গেছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।